দুনিয়াতে থাকতে হবে মোসাফিরের মতো সকালে আছেন সন্ধ্যার গ্যারান্টি নাই সন্ধ্যায় আছেন সকালের গ্যারান্টি নাই দুনিয়াতে মোসাফিরের মতো দুনিয়ার প্রেম দূর করতে হবে দুই নাম্বার মনের মধ্যে হিংসা রাখা রাখা যাবে যাবে না না কি যেটা রাখা আমাদের এখন ফরজ এই হিংসা রাখা এখন মুসলিমদের ফরজ হয়ে গেছে হিংসা না করলে পেটের ভাতটুকু অদম হয় না কারো রাইজিং দেখলেই একটু রাইজিং দেখলেই হিংসা হিংসা রাখা যাবে না তিন নাম্বার আত্ম অহংকার রাখা যাবে না ইগো রাখা যাবে না লৌকিকতা রাখা যাবে না প্রদর্শন করা যাবে না রিয়া এবং ওই যে যে গিবত অপপাতে অপসংস্কৃতি আছে এইগুলো থেকে দূরে থাকতে হবে ইনশাআল্লাহ হতে আয়লা আল্লাহর নূর আপনার কলবে আসবে ইনশাআল্লাহ তখন ইনশাআল্লাহ হতে আয়লা আপনি খিজির হবেন সালাম যে কিনা অনেক দূর পর্যন্ত দেখতে পারে যা মুসা আলী সালাম পর্যন্ত পারেন নাই আসেন এই খিদির আলী সালামকেই আল্লাহ পাক বলেছেন শেষ জামানার সবচেয়ে জ্ঞানী মানুষ মানে জামানা না পুরো ইউনিভার্সের সবচেয়ে জ্ঞানী মানুষ মুসা আলী সালাম বলেছিলেন আমার চেয়ে জ্ঞানী কেউ নেই আল্লাহ পাক বলেছেন খিদির আছে শেষ জামানার সুরা আল কাহাফ এর মধ্যে তার কথা আছে এটা আপনাকে ডাইরেকশন দিচ্ছে যে শেষ জামানায় যদি আপনি হকপন্থী হতে চান আলো সন্ধান পেতে চান খিদির আলী সালামের মতো দূরদর্শিত সম্পন্ন হতে হবে আল্লাহ বাক তৌফিক দান করুন হাদিসের বইগুলো পড়েন ওস্তাদের কাছে গিয়ে শেখেন এরপরে সোহবত সোহবত আপনাকে আত্মশুদ্ধি দিবে আত্মশুদ্ধির কিছু পথ পদ্ধতি বলে দিলাম এখানে আমি একটা হাদিস বলবো এই হাদিসটা খুব ভালো করে শোনেন আল্লাহ রবুল আলামিন বলেছেন হাদিসে কুদ্ছে যে আল্লাহ পাক যেগুলো ফরজ করেছেন ওয়াজিব করেছেন এগুলো যখন একজন বান্দা নিয়মিত করতে থাকে এবং এর সাথেও নফল কাজ করতে থাকে আল্লাপাক সেই বান্দাকে ভালোবেসে ফেলেন আল্লাপাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে ডেকে নিয়ে আসেন তাকে ডেকে নিয়ে বলেন সরি এই যে আপনি ওঠা উঠি করছেন আমার কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে যখন আল্লাপাক কাউকে ভালোবাসেন তখন জিবরাইল আলী ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে সে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিব্রাহিল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহল আলী ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে আলী ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেস্তারা তাকে ভালোবাসতে শুরু করেন এরপর ফেরেস্তা মন্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে ভালোবাসেন ভালোবাসে আমরা ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেওয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় আল্লাহ আল্লাহাগের নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রবুল্লাহ আল্লামিন আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ মায়াসে বলছেন তা প্রয়োজন তা না আসলে নূর আসবে না লাভ নাই ভাই প্রচুর ইবাদত বন্দেকি করে মনের মতো অহংকারকে কোনো লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপিরিয়র অন্যরা সব ককরোচ আপনি জান্নাতের ডিলার লাভ নাই ইবলিসের আকিদা এটা এটা ইবলিসের আকীদা খলাক্ত নিমিনা ও খলাক্ত হমিন তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে খালিদ এবং সাহাবি বের করতে পারেন আল্লাহ আল্লাহাকের সুন্না বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাপাক তাকে হেদায়ত দিয়ে আপনার বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহাক কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাহাক আপনাকে যিনি পড়ছেন রোজা রাখছেন আপনাকে পদভ্যস্ত করে দিয়ে জাহান্নামে নিতে পারেন অতএব আত্মহংকারের কোনো সুযোগ নাই

আল্লাহর ওাস্তে মানুষের সম্পদ আত্মসাগত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর অস্তে করেন আল্লাহর আসতে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা সাল্লাহ আলী কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসুয়াতুল হাসানা সেই মুহাম্মদ সাল আলী সাল্লামের কথা সুখ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন আয়াতটা বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুম তুম মুমিনিন যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে থাকে ওয়া ইল্লাম তাফআলু যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো রেনু বি হার রবি মিন আল্লাহ ও রসুল তাহলে আল্লাহ এবং রসুল এর সাথে যুদ্ধের ঘোষণা শুনে না চুজ ই প্যাচ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক র হাফিজ দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুদ খেয় না তরোয়ালের জুড়ে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য আপনাকে কিন্তু আপনি রাস্তা না দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ও ইমা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি জুব্বাওয়ালা মানুষও যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্স করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজি বরকত আছে আজকে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিও কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় বরকত আছে না তিনি এখন বারাকার শেষ নাই বলছেন অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালালির দিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনি অল্প রিজিক আল্লাহ রহমত ঢেলে দিলেন খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনের খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকর চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি টাকা আন করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কি একটা রোগ শেষ হচ্ছে আরেকটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটার পর একটা লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ চিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকের গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে গুলো আসে ইমানের ছয় পিলার সব তো গায়েব আল্লাহ বিশ্বাস গায়েব মালায়কা ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররি সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামই তো ইমান তো বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বার্তাকে দেখেছেন আপনার শরীরে নাই এভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ ফাক ইনশাল্লাহ তা আপনার হালাল অল্প রিউজে কে বারাকা দিবেন ইনশাল্লাহ আল্লাহর রওয়াস্তে দুর্নীতি করেন আল্লাহ রবস্তা করেন না আমি বলি একটা হারিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রসুল্লাহ সাল্লাম আল্লিসাল্লাম বলেছিলেন হ্যাঁ আবু স্যার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নাও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল সাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিন কে সবচেয়ে বড় মিসকিন কে দরিদ্রকে কে বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকে আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জাকাত ওমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবত করেছে কাউকে তোহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাপাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরেস্তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ বলার সাথে সাথেই আপনার নাকি আমার নাকি দেখা যাবে চলে গেছে না হজুবিল্লা এবার সব নাকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাদের গোনাহ এই ব্যক্তির আমল নামে চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর আল্লাহ বলবেন এক্ষর আঁকি

যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে খাবে আল্লাহ বাক আমাদেরকে বসার তৌফিক দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যাতে থাকবে আল্লাহ বাক যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমি কারণ দুনিয়াতে যা যার হক তাকে তাকে দিয়ে দেন ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাস মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুর ঘুর করছে ঘুর ঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুর ঘুর করছে এর বাইরে আল্লাপাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহাপদ দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো সে ছায়া ছায়া পাবে তারা একে অপরকে আল্লাহর ওয়াস্তে মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোন স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থে স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাবাকে আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন এর চেয়ে কোন ফিলসফি নাই দুনিয়াতে সুখে থাকা আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রবীন্দ্র অপেক্ষা করে বসে আছেন এই বসে আছেন কথাটাকে আবার ভাইরাল করে বিতর্কিত করেন না এই বসে আছেন বুঝিয়েছে আল্লাহ অপেক্ষা করছেন মুশকিল মিডিয়ার সামনে কথা বলা বলবো একটা তালগোল পাকিয়ে বানাবে আরেকটা এই কারণে আমি মিডিয়া এখন পছন্দ করি না প্রয়োজনে আমি মাঠে ময়দানে এই জুমার খুদ্বা দিব আমার কোনো দরকার নাই মিডিয়া কোনো প্রয়োজন নাই আমার কিছু অফিশিয়াল দেখা হয়েছে এই কারণে যাতে এই কথাগুলো এর মধ্যে ভালোটুকু মানুষের কাছে পৌঁছে যায় খারাপটুকু আমরা মুছে ফেলে দিই ভালো আমার খারাপের দরকার নাই আর এগুলো করে করে মানুষের ক্ষতি করেছি আমরা অনেক দিন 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 আলেমুল আমাদের সংখ্যা এই বাংলার মাটি থেকে কমে গেছে যে কথাটা বলছিলাম হক দিয়ে দেন আপনি আপনার হক আল্লাহর কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না আল্লাহ পাক অপেক্ষা করছেন আপনার জন্য আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দিন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সব আল্লাহ পাক বলেছেন শুনেন ইল্লা মান তাবা যে অনেক গুনাহ করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় না ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় কোচ একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহাক বলছেন ইল্লা ম্যান তাবা যে কি তওবা করে ফিরে আসলো ওয়া আমানা এবং ইমান নিয়ে আসলো ওয়া আমিল আমালান সলেহান এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ যে কোনো বয়সে যে কোনো বর্ণের যে কোনো ভাষা যে কোনো দেশে এগুলো কিচ্ছু যায় আসে না লা ইন্নআল্লাহ ইলা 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 কুলুবিকুম ও আমালিকুম আল্লাপাক শুধু কলব দেখেন আমল দেখেন রক্তমাংস মাংস বর্ণ দেখেন না ফিরে এসেছে আমল ইমান এনেছে আমল ও সলেহ করেছে আল্লাপাক বলছে উল্লে এরাই তারা ইউবেদিন এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিব আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসা এই জেনার কাছে আসার গল্প দিয়ে কোনো লাভ নাই আল্লাহ পাক যেটা বলেছেন লা তাকরাবু জিনা জিনার কাছেও যেও না আপনি দেখবেন এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প আমি বলি শুনেন নিমের ডাল দিয়ে দাঁত মাজেন নিম গাছের ডাল আছে না নিমের ডাল দিয়ে দাঁত মাজেন এই পেস্ট ছেড়ে দেন বয়কট করে ফেলেন দেখবেন কয়দিন পর ক্ষমা চাবে যে ভুল হয়ে গেছে আমরা এগুলা অ্যাড বানাবো না আমরা যে নরম সরম মানুষ কোনো ইনিশিয়েটিভ নিতে পারি না এই জন্য চড়া হয়ে বসে থাকে প্রতিটা সেক্টরেই দুর্নীতি চলছে এই যে কাছে আসার গল্পের নাম দিয়ে মানুষকে জেনা করাচ্ছে যুবক যুবতী স্কুল লাইফ থেকে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারামের সাথে স্কুল লাইফ থেকে শুরু হয় স্কুল লাইফে পড়ছে ক্লাস এইট নাইন টেন ক্লাস এইট নাইন টেনের মেয়েরা ছেলেরা এখন অ্যাডাল্ট এরা এরা এমন কিছু করে যে আপনার কল্পনাও নাই এই বয়সে তো সব পাপ করা শেষ এগুলো সাক্ষী আপনারাই আমার উপর আমাকে ভালো মন্দ বলেন না এগুলো সাক্ষী আপনার নিজেরাই নিজেদের ঘরগুলো দেখেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের মানুষ কিন্তু কথা শুনে না দেখবেন আপনি সারা দুনিয়ায় দিন কেমন করে ফেলছেন দিনটা আর আপনার ঘরটা হচ্ছে নুহ আলাহিসের মতো দেখবেন বউ কথা শুনে না স্বামী ছেলে কথা শুনে না এটাই বাস্তবতা কিন্তু নু আহ ইসলামের ঘটনা মনে নেই সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন শেষে গিয়ে বলেছেন আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে সাহায্য কর আমি পারছি না আল্লাহ আজাব নাজিল করে দিলেন তিনি পার হয়ে গেলেন না ছেলে পার হয় না ছেলে বলে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করবে নু আহ ইসলাম বলছেন আজকে কেউ সেভ করতে পারবেন না আল্লাহর আজাব থেকে একটু পরে ঢেউ এসে বাপ বেটার মাঝখানে পার্থক্য করে দিল ছেলে ডুবে মরে কেন তার স্ত্রী পর্যন্ত ইমান নিয়ে আসলো না আল্লাহ আল্লাহ কাছে হাত তুলে দোয়া করছেন আল্লাহ আমার ছেলে আমার আহাল আমার পরিবার আল্লাহ ধমক দিয়ে বলছেন যে লাইসা মিনা হলিক সে তোমার পরিবার কেউ না দেখবেন আপনি আল্লাহ দিনদার আপনার ভিতরে ইসলাম স্টাবলিশ করা ডিফিকাল্ট কারণ মানুষ এখন খুব ব্যক্তি সচেতন নিজের মনে যা চাবে সেটাই করবো আর আনুগত্যকে তারা দাসত্ব মনে করে কথা বুঝেন আনুগত্য করাকে দাসত্ব মনে করে আমি দাসত্ব করব কেন আল্লাহ এবং তার রসুল এবং স্বামী পরিবার পর তাদের আনুগত্যটাকে তারা দাসত্ব মনে করে অতএব সুখে থাকার মূল মন্ত্র এটাই আপনার যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহর জন্য বাঁচেন আল্লাহর জন্য খান আল্লাহর জন্য পড়েন আল্লাহর জন্য দিন কায়েম করেন আল্লাহর জন্য আপনি ইবাদত করেন আল্লাহর জন্য মারা যান ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সন্ধ্যা অনুযায়ী জীবন যাপন করা তৌফিক এনায়াত করুন আমিন আল্লাহবুল্লাহ আলমিন আমাদের সবার পারিবারিক আরো সুশৃঙ্খল করে দিন ইসলামিক করে দিন আমাদের সবাইকে আল্লাপ হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং আমাদের মা বোনদেরকে আল্লাহ খাস পর্দায় থাকার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং আমি এখানে যে কয়েকটা কথা বলেছি এর বাইরে আর কয়েকটা সাবজেক্ট পড়বেন আমি কোরআনের কথা বলেছি হাডিসে কথা বলেছি আরো বলেছি তেস্কিয়ার কথা আত্মশুদ্ধির কথা এরপর আর কয়েকটা সাবজেক্ট পড়বেন সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি ইসলামের ইতিহাস ইসলামিক অর্থনীতি আরও পড়বেন ইসলামিক জিও এবং জেনারেল লাইনে যারা যারা পড়ছেন এখানেই পড়াশোনা কন্টিনিউ করবেন পাশাপাশি ইসলামের এই লেখাপড়াগুলো করবেন আর মাদ্রাসা যারা পড়ছেন মাদ্রাসায় পড়ার পাশাপাশি আপনারা জেনারেল সাবজেক্টগুলো পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ